এই যে থ্রিলার ধর্মী লেখা বা মার্ডার মিস্ট্রি, এগুলো কে খুন করেছে, কেন খুন করেছে, কিভাবে খুন করেছে, এই পুরো বইটা মানে 80% ধরে শুধু দেখানো হলো কে খুন করেছে, কেন বা কিভাবে, সেইটার দিকে অত ফোকাস করা হয়নি। এটা এক নম্বর দিক লাগলো। আর সেকেন্ড দিক যেটা, সেটা মানে সেটাই সব থেকে বড় নেগেটিভ। মার্ডার মিস্ট্রি এগুলো তো আপনাকে অন্য একটা দিকেই নিয়ে যায়। আসলে দেখা যায় যে খুনি অন্যই একজন, মানে যাকে আপনি ধরেনই আর কি। তো এই গল্পটা এতটাই অন্যদিকে নিয়ে চলে যায়, তারপর যে খুনি বের হয় আসলে, মানে আপনি ভাববেন কি হলো এটা, কোথা থেকে ও এলো, মানে তার পুরো গল্প জুড়ে কোনো ট্রেসই ছিল না প্রায় বলতে গেলে। তো একটা দিকে আমার মানে একটা জায়গায় একটু সন্দেহ হয়েছিল যে এ হলে হতে পারে, কিন্তু মানে একদম ডিরেক্টলি তার যে মূল গল্প, সেই খুনির মূল গল্পের সাথে কোনো লিঙ্ক ছিল না। শেষে একটা লিঙ্ক করে দেওয়া হয়েছে, তো সেটা অনেকটা মানে দায় সারা গোছের বলা যায়, বা আমার ঠিক ব্যাপারটা যুক্তিযুক্ত লাগেনি। যাই হোক, তো খারাপ না, ওয়ান টাইম রিড, কিন্তু।